শোনো শোনো গো আমার মা বোনেরা, থাকো, তারা কিন্তু সকলে মনে রেখো, ওই ইংরেজদের ভয়ে বিরক্ত হয়ে কখনো কোনো খাজনা দেবে না। আর তোমরা এই আন্দোলনে আমাদের সঙ্গে যোগদান করবে। তাই বলো, এই কথাতে তোমাদের কি মত আছে, তাই আমাকে বলো, জানাও।
শোনো সবাই, এ নিয়ে কোনো আমাদের দ্বিমত নাই।
আমরা সকলেই যাবো তোমার সঙ্গে, এই আন্দোলনে লড়াই করে যাব। একটাই কথা মনে রাখবো, আমরা সকলে আদিবাসীদের, তাহলে আমরা ওই আদিবাসী হয়ে তোমাদের সঙ্গে আন্দোলন করবো। আর এই আন্দোলনে একটাই কথা থাকবে, এই দেহে রক্ত থাকবে, কিছুতেই তুলে দেবো না ওই ইংরেজদের খাজনা হাতে। এই কথা দিলাম, এই কথা দিলাম, এই কথা দিলাম।
বল বল, किसी के भी तो हमके এখানে দেখে কিবা তুই বাড়ি আমার সাথে আমাকে দেখে সাহেব, ও ভেঙে দেবো, ও ভেঙে ওই শয়তান বিরসা, আমরা এদিকে খাজনা দিতে হবে, খাজনা দিতে হবে স্লোগান দিয়ে চলেছি। আর বিরসা সমর্থক আদিবাসী মা বোনদের নিয়ে, ভাই বন্ধুদের নিয়ে তারা কিন্তু যে আন্দোলন শুরু করেছিল, আজ ভারতবর্ষের, আজ শুধু আদিবাসী নয়, ভারতবর্ষের হাজার হাজার কৃষক তারা কিন্তু ওই বিরসার আন্দোলনে যোগদান করেছে। তাতে দেখা গেছে ভারতের বেশিরভাগ কৃষকই কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত। তারা কেউই ইংরেজ সাহেবদেরকে খাজনা দেবে না, এই তারা প্রতিশ্রুতি গ্রহণ করেছে। ওই শালা আমি কিছুতেই ছাড়বো না। তুই মনে রাখ বিচ্ছুদা, ও কবি কিছু করতে হবে না, তুই আজ চলে যাবি ওই বিরসার ঘরে, আর ওই বিরসার ঘরে গিয়ে ওই জিতনা भी আদমি আছে ওর পরিবারে সকলকে তুলে নিয়ে এসে এ শালা গোলাম করে মারতে মারতে তুলে দিবি। শোনো শোনো ভাই বন্ধু মা বোনেরা, তোমাদের সকলেরই মনে রাখি, আমরা যে আন্দোলন শুরু করেছি এই আন্দোলন শুধু আদিবাসীকে নিয়ে করেছিলাম, কিন্তু আজকে এই আন্দোলন শুধু আদিবাসীকে নয়, এই আন্দোলন এখন এই ভারতবর্ষের হাজার হাজার কৃষক তারা কিন্তু আমাদের সাথে সমবেত হয়েছে। আর এই আন্দোলন আমাদের অনেক বড় আকার ধারণ করেছে। একদিন না একদিন এই আন্দোলনের দ্বারা আমরা স্বাধীনতা ফিরিয়ে নিয়ে আসতে পারবো, এই আমাদের প্রতিশ্রুতি থাকবে। তাই সকলে শুনে রেখো, আমরা এখন আর পিছিয়ে যাবো না। আমরা সকলে এই আন্দোলনে মিটিং করতে করতে চলো আমরা যাই আমাদের সেই স্লোগান দিতে দিতে সেই মিটিং স্থলের দিকে আমরা করবো। আমরা।
ওরে আমার ছোট সেনাপতি বন্ধুরা, সবাই শুনে রাখ, আজকে তোরা চলে যা, এখনই চলে যা ওই বিরসার ঘরে। আর ওই বিরসার ঘরে গিয়ে দেখবি ওর পরিবারে কে আছে, সমস্ত পরিবারের লোকজনকে তুলে নিয়ে আয়, পিঠে পিঠে তুলে দে।
কি করছিস জগা মুন্ডা, তুই কি করছিস? তুই না একজন ভারতবাসী, তুই ভারতবর্ষের একজন আদিবাসী সন্তান। আদিবাসী হয়ে তুই আদিবাসীদের সঙ্গে এরকম ব্যবহার করতে পারছিস?
তুই কি পারবি? তুই কি পারবি?
এই ওই বিরসার ঘরের মা বোনদের উপরে আমি নির্যাতন অত্যাচার করতেছি, তুই কেন এখানে বাধা দিচ্ছিস? তোর ঘরে তো কেউ নয়। তাহলে তুই যদি বিরসার এত ভালোবাসিস, তাহলে বল তুই বিরসাকে বলে ওই বিরসাকে তুই ইংরেজদের খাজনা দেওয়া করাতে পারবি? ওই বিরসাকে বলে তুই তার আন্দোলন বন্ধ করাতে পারবি? পারবি বল? তাহলে এক্ষুনি আমি এই বুড়ো বুড়ি দুটোকে ছেড়ে দেবো।
পারবো জগা মুন্ডা, আমি সব পারবো, সব পারবো, সব পারবো। তবুও তুই ওই বুড়ো বুড়ি দুটোকে ছেড়ে দে, ওদেরকে তুই ওইভাবে নির্যাতন করিস না। ওরে বাবা, ওদেরকে তুই ছেড়ে দে, তোর দুটো পায়ে ধরি আমি, ওদেরকে ছেড়ে দে।
ওরে কে কোথায় আছিস? এই বুড়ো বুড়ি দুটোকে ছেড়ে দে। ওই দেখ, ওই বিরসার ভালোবাসার প্রেমের প্রেমিকা বলেছে নাকি বিরসাকে বলে নাকি সে খাজনা দেওয়া করবে ইংরেজ সাহেবদের, আর বিরসাকে বলে নাকি তারা আন্দোলন বন্ধ করবে। যা, যা, সরকারি
ঠিক আছে জগা মুন্ডা, তোর কথা আমি অক্ষরে অক্ষরে করিব মানু। আমি বিরসাকে গিয়ে আজ বলবো, বিরসা তুই তুই বন্ধ করে দে ওই আন্দোলন, তুই ইংরেজ সাহেবদের খাজনা দে, নয়তো তোর পরিবার শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই আমি আসছি জগা মুন্ডা, তাই আমি এখন আসছি।
মা, তুই কোথায় আছিস বল, তুই কোথায় আছিস? তুই যে অতক্ষণ ধরে বিরসা বিরসা করে আমায় ডাকলি, তুই কোথায় আছিস? তুই আমায় সাড়া দে মা, তুই আমায় সাড়া দে।
ওরে বাপ, ওই দেখ, তাকিয়ে দেখ, এই শয়তান তোমার মোল্লা আজ ভারতবর্ষের গোপন তথ্য ইংরেজদের কাছে পৌঁছে দিত। যে শয়তানের জন্য আমার মা বাবাকে মার খেতে হয়েছে, যে শয়তান তোর ভালোবাসাকে চিরতরে কলঙ্কিত করেছে, এই শয়তানকে আজ আমি হত্যা করেছি।
ঠিক করেছিস, ঠিক করেছিস, বিরসা ওকে তুই হত্যা করেছিস, কিন্তু ওকে তো শুধু হত্যা করলে হবে না। যা যা, ওর গলা থেকে মাথা।
একদম তুই পালাবার চেষ্টা করবি না, নয়তো তোকে একেবারে বুকে গুলি করবো আমরা। সেপাই, ওকে হ্যান্ডকাপ পরাও, হ্যান্ডকাপ পরাও, ওকে হ্যান্ডকাপ পরাও, আর নিয়ে চলো আমাদের কারাগার, তাকে চিরতরে বন্দী করে রাখো। চল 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 শয়তানের কাপড়, আর চল চল কারাগারে চিরদিনের জন্য বন্দী হয়ে থাকো।
না গো পুলিশ বাবু, পুলিশ বাবু, আমার বিরসা যে কোনো অপরাধ করে নাই গো পুলিশ বাবু, আমার বিরসাকে তুমি ছাড়িয়ে দাও। আমি তোমার দুটো পায়ে ধরি গো পুলিশ বাবু, আমার বিরসাকে তুমি ছাড়িয়ে দাও।
ওঠো মা, তুমি অমন করে কান্নাকাটি করো না। তোমার বিরসা আজ জগা মুন্ডাকে মার্ডার করেছে বলে সে মার্ডার কেসের আসামি, তাই তো তাকে ইংরেজদের কারাগারে। ওরে বাবা, অমন করে কাঁদিস নি লক্ষ্মী আমার। আজ আমার মতো বিরসা আমি এই ভারতবর্ষে হাজার হাজার তৈরি করে দিয়েছি। আমি যদি ওই কারাগারে মৃত্যুবরণ করি, তবুও তোর স্বাধীনতার পরে এই বিরসার নাম ইতিহাসের পাতায় চিরতরে স্বর্ণাক্ষরে লিখে রাখবে,
স্বর্ণাক্ষরে লিখে রাখবে।
তাই তো তোরা আজ আমায় হাসি মুখে বিদায় দে, আজ আমাকে
হাসি মুখে বিদায় দে রে মা, হাসি মুখে বিদায় দে।
ভগবান,
আজ আমি তোর গর্বের সন্তান, আমি চিরতরে তোর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি মা। বিদায় দে মা, বিদায় দে।
নমস্কার। সমবেত।